বারোমাসি গাছ আম ধরে আছে, ওই যে বড় আকারের মুকুল, ওই পাশে দেখেন ওই যে মুকুল। এই সময় জ্যৈষ্ঠের শেষের সময় গাছে আম মুকুল দুটোই আছে। কদিন আগে গুটি দেখেছিলাম বৃষ্টি বাদল, ওই যে উপরে একটা গুটি দেখা যাচ্ছে কিনা। সার টার তেমন কিছুই এখন দেওয়া হয় না। এই যে ক্লোজলি দেখাই গুটি, ওই পাশে গুটি। গাছের যত্ন দেখেই বুঝছেন কতটুকু কি করা হচ্ছে। আসলে ন্যাচারাল একটা ইকোসিস্টেম করার মাধ্যমে কতটুকু সার্ভাইভ করতে পারে একটা জাত, সেটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার, এবং সেটা আমাদের দেশের জন্য ভালো, আমাদের আবহাওয়ার জন্য ভালো। অতিরিক্ত সার ব্যবহারের ফলে ক্ষতি, পর্যাপ্ত পরিমাণ, এবং খেজুর গাছে যে ন্যাচারালি হচ্ছে এটা, this is good, very good. পুরুষ গাছ পেঁপে হচ্ছে মাশাল্লাহ, এই প্রথম আমার বাগানে। এর আগে পুরুষ গাছ হয়েছিল অনেকগুলো, কিন্তু প্রকৃতপক্ষে ইয়া হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি কৃষির সাথে থাকবেন, ভালোর সাথে থাকবেন।